আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা লাইভে আছি এই মুহূর্তে কেএস কারভ্যালি থেকে। আর আপনারা সবাই জানেন যে লুৎফরকে আমি ভাতিজা বলে ডাকি, আমার আপনার সবার ভাতিজা হচ্ছে লুৎফর।
জি,
আর ভাতিজার গাড়ি মানেই হচ্ছে আপনার লাইভ দিলেই শেষ, লাইভ দিলেই নাই। আমরা আজকে লাইভ করবো একটা প্রিয়াস গাড়ি। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো, বাট রেজিস্ট্রেশন সাল দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশে।
এই গাড়িটার ডিটেলস আপনাদেরকে আপনাদের ভাতিজা বলবে, প্রাইস নিয়ে আমরা কথা বলবো, গাড়ির ডিটেলস নিয়ে কথা বলবো। প্রিয়াস মানে হচ্ছে আপনি গাড়ির তেলের খরচ ভুলে যাবেন।
তেল খরচটা অনেক কমবে। এটা হচ্ছে একদম সিটিতে বাইশ তেইশ পাওয়া যায়, সিটির বাইরে চব্বিশ পঁচিশ ছাব্বিশ এমন পাওয়া যায়। আর এটার মডেলটা হচ্ছে দু হাজার সতেরোর মডেল, দু হাজার বাইশের রেজিস্ট্রেশন। তো আমি এই গাড়িটা আজকে অপশন শিটটা বের করে রাখছি আমি আপনাকে দেখানোর জন্য। এটা হচ্ছে আপনার এস সেফটি প্লাস প্যাকেজের গাড়ি
আচ্ছা, প্যাকেজ হচ্ছে আপনার S safety plus, S safety plus.
এবং
এটা জাপান থেকে চলে আসছে, সাতাত্তর হাজার কিলোমিটার, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
সাতাত্তর হাজার কিলোমিটার, বট ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি,
আচ্ছা, এই গাড়িটা আপনার জাপান থেকে চলে আসছে সাতাত্তর, আর এখন বর্তমানে মাইলেজ আছে আপনার একানব্বই হাজার, একানব্বই হাজার।
এখন একানব্বই হাজার, বাকিটা বাংলাদেশে চলছে দুই বছরের টোটাল।
ওকে, গাড়িতে কিন্তু আপনার বডিতে সেন্সর আছে এবং ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে।
ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম এবং যে সেন্সরের কথা বললেন এবং হেড আপ ডিসপ্লে, এটা শুধু এস সেফটি প্লাস প্যাকেজ আসে, এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে।
ও, এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে। আমার উনিশের মডেলে হেডসআপ ডিসপ্লে ছিল, আর লুৎফরের এই গাড়িটাতেও কিন্তু হেডসআপ ডিসপ্লে আছে।
হ্যাঁ, এখানে এটা যখন আপনি গাড়িটা স্টার্ট দিবেন তখন আপনার কিলোমিটার এবং আরো প্রয়োজনীয় ডিটেলস গুলো দেখতে পারবেন।
এই যে এখানে দেখেন, অন্যান্য জিনিসপত্র আপনার এই যে মানে এখানে বসে দেখা যায়।
জি,
তো যাই হোক, আমার গাড়িতেও ছিল, এই গাড়িতেও পাইলাম। এটা সব গাড়িতে থাকে না হেডসআপ ডিসপ্লে। আর এই জন্যই বলছি লুৎফর কিন্তু একটু বাইসা বাইসা আলাদা আলাদা গাড়িগুলো আনে, যেগুলো সচরাচর পাওয়া যায় না। ওই যে দেখেন হেডসআপ ডিসপ্লেটা আমি একটু জুম দিয়ে দেখাইতেছি।
ওই যে আঙ্কেল দেখছেন?
ওই যে দেখেন ভিতরে একটা জায়গায় জিরো কিলোমিটার দেখা যাইতেছে, দেখছেন?
জি
এই যে জিরো কিলোমিটার এবং আপনার পাশে আপনার ব্যাটারি চার্জ কতটুকু আছে, এটা কিন্তু আপনার সব গাড়িতে আপনি দেখতে পারবেন না। তো এটা কেবলমাত্র হেডসআপ ডিসপ্লে থাকলেই দেখা যাবে।
জি,
তো এই গাড়িটার কালারটা হচ্ছে হোয়াইট পার্ল, কে এস কারভ্যালি হচ্ছে লুৎফরের শোরুমের নাম। ঠিকানা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পিছনে, রহিম মেটাল মসজিদের সাথে, সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি। এবং এই গাড়িটা সতেরো মডেল, বাইশে registration, S F P plus four point five গ্রেডের গাড়ি।
ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। এবং এই গাড়িটা আমি সিট কভার করিনি, আপনি সিটগুলো যখন দেখাবেন তখন একটা মানুষ বুঝতে পারবে গাড়িটা কি পরিমাণ ফ্রেশ।
আচ্ছা, আর এই গাড়িতে কিন্তু আপনার আর একটা বড় সুবিধা হচ্ছে পিছনে আপনি লাগেজ স্পেস পাবেন অনেক বেশি।
হ্যাঁ, আর যেহেতু আপনি সিএনজি বা এলপিজি করবেন না, তো আপনার আরো এই জায়গাতে আপনি কম্প্রোমাইজের কোনো সুযোগ নেই। আর এটা তো হচ্ছে আপনার স্পেয়ার টায়ার আসে না, এটাতে আসে হচ্ছে হাওয়ার মেশিন।
হাওয়ার মেশিন, হাওয়ার মেশিন কই?
জি, হাওয়ার মেশিন নামায় রাখছে, আমি দিয়ে দিব।
আচ্ছা, হাওয়ার মেশিনটা আপনারা পাবেন।
এবং যদি কেউ চায় যে স্পেয়ার টায়ারও চাই, তার আমি স্পেয়ার টায়ারও দিব, সমস্যা নেই, আমি দুটাই দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে গাড়ির মডেল হচ্ছে সতেরো, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশ
ভিডিওটা ক্লিয়ার দেখা যায় কিনা একটু কমেন্টসে জানায়েন, সাউন্ডটা স্পষ্ট কিনা আমাকে একটু বলে দিয়েন। আর গাড়ির কালারটা কিন্তু হোয়াইট পাল হওয়াতে খুবই ভালো লাগে।
ক্লিয়ার
এটা রাস্তায় যখন চলে তখন সত্যি কথা বলি, এলিয়ন আর প্রিমিও এটার কাছে কিছুই না ভাই। এখন বর্তমানে রাস্তা বেরোলেই আপনি পাবেন এই প্রিয়াস গাড়ি, সব জায়গায় পাবেন।
প্রিয়াস গাড়ি
ভিতরের একটু কন্ডিশনটা দেখেন। এর আগে একটা গাড়ি দেখাইছিলাম লুৎফরের, এই স্টিকার গুলা যখনই গাড়ি রং হবে, কালার হবে, তখন কিন্তু নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যাবে। ওটা ছিল আঠারো মডেল আর এটা হচ্ছে সতেরো মডেল।
তো আগেরটা ছিল আঠারো, ওইটা মধ্যে বিক্রি হচ্ছিল পঁচিশ লাখ পঞ্চাশ বা এরকম কিছু।
ওটা পঁচিশ পঞ্চাশ, আর ওটার থেকে আমি আজকে এক লাখ টাকা কম দিব প্রায়। এটা যেহেতু সতেরো মডেল, এক মডেল কম।
হুম
গাড়িটা অনেক ফ্রেশ,
কিন্তু গাড়ি যে চালাবে, গাড়ি চালায় মোটামুটি শান্তি পাবে, মাইলেজও ভালো পাবে, গাড়ির লুকও সুন্দর।
হ্যাঁ শান্তি পাবে,
এবং বর্তমানে কিন্তু হাইব্রিড গাড়ির মধ্যে এই গাড়িটার মানে খুবই বেশি ডিমান্ড।
খুবই চাহিদা। হ্যাঁ, আবার সেডানের মধ্যে প্রিয়াস এবং হাইওয়ে এসইউভির মধ্যে হচ্ছে করোলা ক্রসটা, এদেরও গাড়ি খুব ডিমান্ড এবং
আচ্ছা, বর্তমানে করোলা ক্রস আর হচ্ছে সিডানের মধ্যে হচ্ছে প্রিয়াস আসলেই।
প্রিয়াস এদেরও খুব ডিমান্ড।
এবং এই দুইটা গাড়ি কিন্তু আমি ইউজ করছি, দারুণ একটা গাড়ি, দামটাও হবে রিজনেবল এবং গাড়িটাও হবে ভালো।
হ্যাঁ, দেখা গেলে সামনে পিছনে সবগুলো গ্লাসই অরিজিনাল।
এটাই আমি এখন বলতে চাইছিলাম যে গাড়ির লাইট এবং গ্লাসের কি অবস্থা।
হ্যাঁ,
অরিজিনাল গ্লাস, এই যে হিটার, লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
লাইট তো মাস্ট অরিজিনাল, গ্লাসগুলো অরিজিনাল, গ্লাস হিটার আছে। হ্যাঁ,
আপনারা যতভাবে খুশি যেভাবে খুশি চেক করে নিতে পারবেন। আর এই হচ্ছে আপনার সিট, যেটা বলতেছিলাম, সিটগুলা কিন্তু প্রিয়াসের সিটগুলা কিন্তু ভাই একটা জিনিস চিন্তা করেন, একবারে নর্মালি একটা কাপড়ের মধ্যেই কভার দিয়ে দিতে পারতো, বাট এখানে কতগুলা জোড়া দিছে, ডিজাইনটা দেখেন, মানে যে ডিজাইনার এই সিটের ডিজাইন করছে তারও মাথায় কিন্তু অনেক কিছু, দেখছেন?
সিট একটু দেখাই দেন। জি,
সো আমরা চিন্তা করি একটা গাড়ি কেনার আগে যে গাড়ি আসলে মাইলেজ কত পাওয়া যায়, পার লিটার তেলে কয় কিলো যায়, আমার তেল খরচ কেমন হবে। তো এই গাড়ি যারা কিনবেন আপনার তেলের খরচ ভুলে যাইতে হবে। আমার মনে হয় যারা প্রিয়াস কখনো ইউজ করেন নাই, টেস্ট করার জন্য হইলেও আপনার একবার প্রিয়াস চালানো উচিত।
যে পিছনের গ্লাসটা অরিজিনাল, মানে সামনে পিছনে সবগুলা সবগুলো গ্লাসই অরিজিনাল।
হ্যাঁ, সামনে পিছনে সবগুলো গ্লাসই অরিজিনাল আছে।
হ্যাঁ, আর টায়ারটা একটু দেখাই দেন আঙ্কেল।
হ্যাঁ, টায়ারটা দেখানোর আগে রিমটা দেখেন,
রিমটা প্রিয়াসের রিম, এবং দেখেন টায়ারের কন্ডিশনটা দেখছেন একদম নতুনের মতো, আপনি ইজিলি এক বছর ইউজ করতে পারবেন।
যে টায়ার আছে এটা প্রায় এক বছর পর্যন্ত ওকে চলবে, মানে আপনার টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না।
জি, টায়ার নিয়ে কোনো টেনশন নেই। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি।
নাইস অ্যান্ড ইন্টারেস্টেড একজন লিখছে,
thank you so much. এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশে এবং প্রাইসটা পড়বে চব্বিশ লাখ তিরিশ হাজার টাকা।
চব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, হ্যাঁ জি।
দামাদামির সুযোগ আছে?
দামাদামি সুযোগ বলতে আমি যতটুকু পারি সম্মান করার চেষ্টা করবো। আপনারা আসেন, গাড়িটা দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
ওকে, তাইলে গাড়ি আসলে দেখলে বসলে কিছুটা অবশ্যই সম্মান হবে।
কিছুটা অবশ্যই কমানো যাবে।
তবে গাড়ির প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ
চব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে asking price, but Fixed না।
জি জি, asking price.
একজন লেখছেন সব ঠিক আছে, thank you. গাড়িতে শুধু বাম্পার লাগাইতে হবে এবং আপনার মালিকানা পরিবর্তন করতে হবে, এছাড়া তেমন কোনো কাজ নেই।
আর যদি চান সিট কভার, জি জি,
আরেকটা কথা, প্রিয়াস আপনি অনেক দেখবেন রাস্তায়, দেখবেন যে খুব লিমিটেড গাড়িতে আপনার ইমার্জেন্সি ব্রেকিং থাকে, বিশেষ করে এই ষোলো সতেরো মডেলের গাড়িগুলোতে। এটাতে ইমার্জেন্সি ব্রেকিং আছে এন্ড বারোটা সেন্সর আছে, heads up display, right?
ইমার্জেন্সি ব্রেকিংটা আর এবং হেড আপ ডিসপ্লেটা, এবং head up ডিসপ্লেটা এটা
এই হেডস আপ ডিসপ্লে কিন্তু আপনি সব প্রিয়াসের মধ্যে পাবেন না, খুবই রেয়ার।
পাবেন না, এটা খুবই রেয়ার, খুবই রেয়ার।
এখানে দেখেন এই যে সাইডে এখানে একটা সেন্সর আছে, তারপর সামনে এখানেও আছে। বডিতে সেন্সর, ইমার্জেন্সি ব্রেক এবং হেডস আপ ডিসপ্লে, তিনটা জিনিস আপনি মাথায় রাখেন।
জি জি,
সতেরো মডেলের গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন, প্রাইস চব্বিশ লক্ষ পঞ্চাশ আস্কিং।
চব্বিশ লক্ষ পঞ্চাশ।
আরো মানে দাম কমবে, তবে সেটা আপনি শোরুমে আসার পরে।
জি জি
আর শোরুমে আরো অনেক গাড়ি আছে, আপনি আসলে অন্যান্য গাড়িও দেখতে পারবেন। তবে আমরা আজকে লাইভ করলাম প্রিয়াস নিয়ে।
জি
আশা করছি যাদের বাজেট পঁচিশ লাখ টাকার নিচে, যারা মাইলেজ নিয়ে খুব বেশি ওরিড, তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে প্রিয়াস।
নিচে, জি জি ইজিলি বাইশ তেইশ মাইলেজ পাবেন এবং হাইওয়েতে হচ্ছে আপনার চব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকম করে মাইলেজ পাবেন ইজিলি।
ইজিলি।
আপনার সিএনজি এলপিজি করার কোনো প্রয়োজন নাই। আর যাদের কিয়া গাড়ি পছন্দ, ইনশাল্লাহ কালকে বা পরশুদিন কিয়া গাড়িটা নিয়ে লাইভে আসবো।
আচ্ছা, আমরা খুব শীঘ্রই একটা লাইভে এই কিয়া গাড়িটা দেখাবো ইন ডিটেলসে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, আমি যতগুলো বিক্রি করছি এ পর্যন্ত দুইটা দুইটা ছিল বিশ মডেলের, এটা হচ্ছে প্রথম আমি বাইশ মডেলের কিয়া, এ নতুন গাড়ি, বাইশ মডেলের গাড়ি তো, এটা আমি কালকে বা পরশু দেখাবো ইনশাল্লাহ।
একদম নতুন মতো লাগতেছে ইনশাল্লাহ। ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, তাহলে আমাদের করা সব ভিডিও আপনাদের সামনে আসবে।
আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, শুভরাত্রি।